আমাদের তো কুরিয়াররা মেমোই দেয়।
গাড়ি গেছে কিছু গাড়ি আমরা দিয়েছি
কি রে সিএমটা পাঠাইছিস তুই?
আর ওনারা বইলা দেয় 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার
তিনবার।
হিনে পাঠাইছিস?
ভিতরে আমার কাছ থেকে নিচে 200 টাকা।
ওই ওই শুনু ভাই ওই পাঠাইছিস?
এটা কার্টুন অর্ডার করে নিছেন, ইয়া আছে নি?
মাসি করেন এদিক থেকে।
যখন অর্ডার করছেন তার নাম্বারটা আছে নি?
আমার মোবাইলটা কাইতে বলা চুরি হয়ে গেছে।
ওই দোকানে জানো, ওই দোকানে
এখন আইছে।
হ্যাঁ, আমার বুকটা দরকার করতেছে জানেন, কেন পাই
খালি চেঞ্জ করে কি বাসে চেঞ্জ করবো?
কি চেঞ্জ করতে
মনটা চেঞ্জ করবো, বসে নিব। কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
1200।
600 না জানি 650।
অফার 500 টাকা অফার দিয়েছি।
যেটা করবো ওটাই।
আমি অফিসে কেন রাস্তাঘাটে আমি বাইর হইতে পারি না, এই জন্য আমি অনলাইনে নেওয়াই। এই যে ভিডিও করার সময় চেহারাই থাকি, ওই যে বসে আছে ওনারাই তো থাকে,
অনলাইনে বলে অনলাইনে কার্টুন নিতে
আর আরেকজন আছে হৃদয়।
চেঞ্জ করে নিব।
দিয়ে দে,
রেডিমেড নিব।
আমি তো দিতাম।
কার্টুন নিতে অনলাইনে
নাম কর,
আমরা মোবাইলে
তোর মোবাইলটা
মোবাইল চুরি হয়ে গেছে।
হয়ে গেছে, আমি আর কোনো মোবাইলে আমি অর্ডার করব
দিয়ে দে, কেউ যা দিয়ে দে অনলাইন।
চেঞ্জ করে আসলে বলে কার থেকে নিছি, কে কার নাম্বার কার ইয়ে আমি কি ওইসব মনে রাখছি?
পাইছো না?
সব 600 করে ধরে দিয়ে দে, এরপরে মাল এনে দিয়ে দি।
ফোন নম্বর হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো স্পেশালি আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাই কাতান শাড়ির একটা অফার দেন। আজকে সারাদিন যাবত আপনারা রিকোয়েস্ট করতেছিলেন কাতান শাড়ির অফারে। আমরা এই মুহূর্তে দামি দামি কাতান শাড়িগুলো অফারে দিব। আজকে 500 টাকায় কিন্তু কাতান শাড়ি থাকবে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। আমরা পূর্ণিমা শাড়ি 500 টাকায় দিচ্ছি কাতান শাড়ি। শরীফটা ডাকতে তো ভাই, 500 টাকায় থাকবে কাতান শাড়ি। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজকে এই মুহূর্তে অনেক কালেকশন থাকবে, দামি দামি কাতান শাড়িগুলো আজকে 500 টাকা অফারে পাবেন। মিনাকারি কাতান শাড়ি যেগুলো 2000 টাকা দিয়ে আপনারা নেন, ওই কাতান শাড়িগুলো আজকে 500 টাকা অফারে দিব আমরা। তো লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ এই লাইভে। সব দামি দামি শাড়ির মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। এবং আমি শুরুতে আমাদের অ্যাড্রেস বলি, কি এমপি ছিল আমি লম্বা ঠিকই।
হয়ে গেছে, ওই চাল চাল করে আলাই
যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে। আমি আর দেরি করবো না ভাই, দেখেন দ্রুত দেখেন, অনেক কালেকশন আছে অনেক। ওই পাশে যান, ওই সাইড যান ভাই, ওই পাশে।
হয়ে গেছে, আরো বেশি দিতে হবে না। এটি ভাই বডি দিব এরা।
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। আজকে আপনাদের সবার পছন্দের যে কাতান শাড়িগুলা, দামি দামি কাতান শাড়িগুলা, ওই কাতান শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব। ওই কাতান শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব। এবং ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই লাইভের যে কোনো শাড়ি অনলাইনে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এবং লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন থাকবে এই লাইভে, অনেক শাড়ি দেখাবো, দামি দামি শাড়ি আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। ভাই ও নাম্বারগুলো আগে খুলে দেন। ও এসেছিল ভালো এগুলো, এটা মেরুন কালারটা খুব সুন্দর। দাঁড়ায় খুলে দেন, দাঁড়ায় খুলে দেন, রিলস ঠিক হবে তো। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। একটু কর্নারে চলে যান আপনি, শাড়িগুলো চাপায়া। এই যে দেখেন, এটা চাইলে আপনারা একটা বিয়ের অকেশনের মধ্যে শাড়িটা পরতে পারবেন। এই শাড়ি কখনো কল্পনাও করতে পারবেন না। আমরা যেই প্রাইজে দিচ্ছি আজকে, এটা হচ্ছে একটা কল্পনার অফার, একটা অবিশ্বাস্য অফার থাকবে। কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালার। দেন একটা মিনিট, এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারটা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু সফট কাতান, এগুলো হচ্ছে সফট কাতান, প্রত্যেকটা আরামদায়ক শাড়ি, সফট সফট কাতান। আর হচ্ছে জ্যাকআউটের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, এগুলো ব্রকেট বলে অনেকে, অনেকে জ্যাকআউট বলে, জ্যাকআউটের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা লাইট অলিভ কালার, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি। এটা ব্ল্যাকের সাথে জাম কম্বিনেশন করা থাকবে উইথ ব্লাউজ। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজ থাকবে। এবং আমি খুব দ্রুত দেখাচ্ছি, অনেক কালেকশন আজকে এই লাইভে। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আরেকটু টান দেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। শাড়িটা এখানে একটু ভাঁজ দিয়ে তারপরে ধরেন। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে পিঙ্ক কম্বিনেশন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে। এই শাড়িগুলো হচ্ছে 2500-2800 টাকার এক একটা শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। এগুলো সফট কাতান। অনলাইনে যারা নেবেন আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে, এগুলো শাড়ির সাথে ব্লাউজ থাকবে। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এটা কুচি ডিজাইন করা, এটা কুচি ডিজাইন করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ কালারটা অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি শাড়ি আমরা অফারে দিচ্ছি। এই যেটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যার যেটা পছন্দ হবে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। নারায়ণগঞ্জ থেকে আমি thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কিভাবে অর্ডার করব? ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এই যে দেখেন এটা হলুদের সাথে হচ্ছে একটু গোলাপি কালার, রানী গোলাপি কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো হচ্ছে সফট কাতান, যারা সফট কাতান শাড়ি চান, আর এগুলো কিন্তু কুচি দিলে ফুলে থাকবে না, এগুলো একদম স্ট্রেট থাকবে। পিওর ম্যাটেরিয়ালের শাড়িগুলো, এগুলো হচ্ছে পিওর কোয়ালিটি শাড়ি। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সবার পছন্দের একটা কালার। ল্যাভেন্ডার কালারের সাথে সিলভার জরির কাজ করা, ল্যাভেন্ডার কালারের সাথে হচ্ছে সিলভার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা খুব সুন্দর। এটা লাইট অলিভ কালারটা, কালার কম্বিনেশন গুলো দেখেন এগুলো, এটা হচ্ছে একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, কালারটা খুব শাইনিং এর মধ্যে, এটা ময়ূরকণ্ঠী শেড থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান যে একটা দামি শাড়ি পরবেন, 2200-2500 টাকার শাড়ি পরবেন, আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে জাম কালার, এইটার কালারটা দেখেন কত সুন্দর, জাম কালারের মধ্যে, এটা কন্ট্রাস্টের মধ্যে, জামের সাথে হচ্ছে রেডিশ মেরুন একটা কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক কালেকশন আছে। ইভেন এই শাড়িগুলো হচ্ছে আমাদের চারতলা ট্রেডিশনাল যে শোরুম, আমাদের ট্রেডিশনাল শোরুম আসলে আপনারা এই কালেকশন গুলো আপনারা পাবেন, প্রচুর কালেকশন। এই যে ফিরোজের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, খোকন ভাইকে বলেন শাড়ি একটু পরে দেখা যায়, তুমি আসো, তোমাকে পরাই দিয়ে আসো। এটা কালারটা, এটা হচ্ছে আমাদের নাইম। এই যে এটা দেখেন, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি দেখেন, এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। এই লাইভে দুইটা অফার দিব, দুইটা অফারে হচ্ছে দেখার মতো অফার, দুইটা অফার হচ্ছে মনের মতো অফার। এই যে এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও জাম কালারের কম্বিনেশন করা আছে, ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজ থাকবে। এই যে এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন,
600 টাকা দিয়ে দে।
এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুবই সুন্দর শাড়ি। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর ডিজাইনের মধ্যে প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা দেখেন, সিলভার জরির কাজ করা, সিলভার জরির কাজ করা, খুব সুন্দর। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর, একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক। আর এগুলোর কাপড় হচ্ছে একদম পিওর ম্যাটেরিয়ালের, পিওর কোয়ালিটির, এগুলা পিওর কোয়ালিটি কাপড়। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, লতানো কাজ, একদম বেনারসি স্টাইলে। দেখেন একটা বিয়ে পারপাসের মধ্যে শাড়ি পরতে পারবেন। প্রত্যেকটা মার্জিত শাড়ি এগুলা, প্রত্যেকটা মার্জিত শাড়ি। এটা পিঙ্ক কালার। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একদম সিঁদুর লাল কালার, এটা খুব সুন্দর, এটা সিঁদুর লাল কালার, এত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে নিজেদের পরার জন্য পারফেক্ট, কাউকে গিফটের জন্য পারফেক্ট। আর বর্তমানে একটা সুতি শাড়ির প্রাইস হচ্ছে 1500 টাকা। আমরা এই সফট কাতানগুলা, এই কাতানগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? 1000 টাকা না?
1000 টাকা মাত্র, 1000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1000। আমরা এটার পরে মিনাকারি কাতান, পার্টি কাতান দেখাবো 500 টাকায়। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, ব্ল্যাকের সাথে রেড এর কম্বিনেশন, মাত্র 1000 টাকা অফারে।
মাত্র 1000 টাকা অফার। আমরা আর 2-3টা শাড়ি দেখানোর পর আমরা 500 টাকার শাড়িতে চলে যাব। 500 টাকার অফার, আপনাদের সবার রিকোয়েস্টের অফার, 500 টাকার অফার। এই যে দেখেন, এটার কালারটা সুন্দর, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, একদম সেলফ কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। এটার কালারটা হচ্ছে রেডিশ মেরুন কালার, খুব সুন্দর। এটার কালারটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। মাত্র 1000। আমরা এই পর্যন্ত যত শাড়ি দেখাইছি আপনাদেরকে, এই ব্লুটা পর্যন্ত, এই পর্যন্ত যত শাড়ি দেখাইছি, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এবং এখন আমরা 500 টাকার কাতানগুলো দেখাবো, 500 টাকার কাতানগুলো দেখাবো। সাকা মূল্য দিয়ে মালগুলো পরে যত সুতির করে। এখন 500 টাকার অফারটা দেখাবো। যারা 500 টাকার কাতান শাড়ি চান, গিফটের জন্য হোক বা অনেকে দেখা যায় একসাথে অনেকগুলো নিতে চান গিফটের জন্য, 20টা 50টা 100 টাকা, 100 টাকা, কোনো সমস্যা নাই, হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন কালার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ বরের মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে, আর একটু ধরেন, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকায়। যারা 500 টাকার অফার চান, এই যে হলুদের জন্য কিন্তু নিতে পারেন, হলুদের সাথে গ্রিন হবে, হলুদের সাথে রেড, হলুদের সাথে পিঙ্ক, সব ধরনের কম্বিনেশন আপনারা পাবেন। এটা দেখেন, এটা হলুদের প্রোগ্রামের জন্য সবচেয়ে পারফেক্ট। 500 টাকায় কাতান শাড়ি, 500 টাকায় কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এই যে এটা চকলেট কফি কালার,
বিল করছিলেন?
এটা হচ্ছে চকলেট কফি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন গুলা, মানে প্রত্যেকটা শাড়ি এগুলা দেখার মতো সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যেটা হচ্ছে, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা খুব সুন্দর।
কাজ করা তো সব ডিসকাউন্ট দিবেন।
এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, খুব সুন্দর, মাত্র 500। এই শাড়ি, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকায়। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের কালার, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সিলভার জরির কাজ করা আছে। দেখেন ডিজাইন গুলা, হ্যাঁ মানে কোনটা বাদ দিবেন বলেন, এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 500 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এই যেটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুইট একটা কালার, খুবই সুইট একটা কালার এটা দেখেন, মাত্র 500 টাকায়। এবং যেগুলো 500 টাকা অফার, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ থাকবে না, উইদাউট ব্লাউজ। এগুলা 1000 টাকার শাড়িটার সাথে ব্লাউজ থাকবে, 500 টাকার সাথে ব্লাউজ থাকবে না। এটা মেরুন কালার, সিলভার জরির কাজ করা। এটা দেখেন, ওয়াও, ডিপ মেরুন কালার মধ্যে সিলভার জরির কাজ করা, অল ওভার গর্জিয়াস। এগুলো যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো আপনারা বাইরে থেকে 1500, 2000, 2200 টাকা দিয়ে এই শাড়িগুলো নেন, কিন্তু আমরা 500 টাকা অফার দিচ্ছি। এটা বাংলাদেশে একটা রেকর্ড করা অফার এই শাড়ি 500 টাকায়, 500 টাকায় কাতান শাড়ি। এটা দেখেন রেডিশ মেরুন কালার,
আধা ঘন্টা বিরতি।
এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, খুবই গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, 500 টাকায়। এই যে এটা ব্লু কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, এটা অনেক সুন্দর, কপার গোল্ড জরির কাজ করা। এটা নেভি ব্লু কালার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইসও মাত্র 500, মাত্র 500। এই যে পিঙ্ক কালার,
ছোটকালে বাইরে কত কইছি ভাই বিদেশে যাবো কি করা বানাই দেবো, সাকিব আল হাসানের ভাত খাইবেন না।
এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে সিলভার জরির কাজ করা, আর হচ্ছে মিনাকারি বুটা ডিজাইন করা থাকবে, আর হচ্ছে মিনাকারি বুটা ডিজাইন করা থাকবে। খুব সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি 500 টাকায়।
ছোটকালে সবাই কইতো করতে লাগছে।
এই যেটা হচ্ছে ডিপ মেরুন কালার,
হ্যাঁ,
এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর।
বাইরে কইছে না বিদেশ পাঠা দিব আমরা।
এই যে দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, মানে জাস্ট অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
টাকার অভাব নেই,
মেরুন কালারটা কপার গোল্ড জরি কাজ করা আছে, মাত্র 500।
বয়স হয়ে গেছে। এমনকি ক্যাপ্টেন ছিল এই সব দেশের জেলার কেরানীগঞ্জ থানার ভিতরে জেলাদের লাগে 3 ম্যাচ টি-20 খেলালাম, 2 ম্যাচে সেঞ্চুরি মেরে দিল।
দেখেন এটা হচ্ছে সবার পছন্দের কালার, ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক কালার শাড়ি চান, একটা ব্ল্যাক কালার পার্টি কাতান শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো এই শাড়িটা কালেকশন করেন। এটা 500 টাকায় দিচ্ছি আমরা, এটা 500 টাকায় দিচ্ছি অফারে।
কালকে তো খেলা করলেন, এখন তার কথা হয় না।
এই যে জাম কালার, এটা
আপনি কেটা কইছেন? টাকার টেনশন ওটার কথা আমি ভুলে গেছি।
500। ফার্স্টে যে শাড়ি দেখাইছি ওগুলোর প্রাইস হচ্ছে 1000, আর এগুলোর প্রাইস দিচ্ছি 500 টাকা। এটা জাম কালার, এটা অল ওভার গর্জিয়াস কাজ। এই যে ইয়েলোর সাথে রেড। অনলাইনে দিবেন, অবশ্যই অনলাইনে নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিয়ে নেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখেন, এটা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 500, মাত্র 500 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে, আর হচ্ছে বুটা ডিজাইন করা, মিনাকারি বুটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর, মাত্র 500 টাকা অফার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দামি দামি কাতান শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। এই শাড়ির অফারটা আপনারা আমাদের ট্রেডিশনাল শোরুমে আসতে পারবেন। আমাদের তিনটা ট্রেডিশনাল শোরুম, চারতলায় দুইটা, আর হচ্ছে সাড়ে চারতলা একটা, এবং ট্রেডিশনালি জামদানি শাড়িরও কিন্তু একটা নতুন শোরুম আমাদের করা, যেটা চারতলায় আসলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। কালার গুলো দেখেন, এই যেটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের কালার, এটা এটা একটু রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর। এই যে দেখেন এত সুন্দর রেডিশ মেরুন কালারটা, এটার প্রাইসও মাত্র 500, এটার প্রাইসও মাত্র 500। এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর, 500 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করবেন যত দ্রুত সম্ভব, কারণ পরবর্তীতে হয়তোবা টাকা থাকবে কিন্তু কালেকশন থাকবে না। এটা দেখেন, এটা চকলেট কফি কালার, এটা হচ্ছে চকলেট কফি কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, এই যে এটা ব্লু কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা 500 টাকায় দিচ্ছি শাড়িগুলো, 500 টাকা অফারে দিচ্ছি শাড়িগুলো। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এই যে দেখেন কত সুন্দর, মাত্র 500। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি 500 টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। সেটা ডিপ মেরুন কালার, এই যে মিনাকারি কাজ করা থাকবে অল ওভার বডিটার মধ্যে, উইদাউট ব্লাউজ। এগুলা 500 টাকা দিচ্ছে অফারে। এই যেটা ব্লু কালার, এটা ব্লু কালারটা, ডিজাইনটা সুন্দর, এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা ডিজাইনটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। মাশাআল্লাহ, কাজগুলো দেখেন, এত পিটানো কাজ করা আর এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি, যেটা আমরা পূর্ণিমায় শাড়ি দিচ্ছি আপনাদেরকে 500 টাকায়। এই যে ল্যাভেন্ডার কালারটা, এই যে ল্যাভেন্ডার কালার, এটার প্রাইসও মাত্র 500 টাকায়।
500 টাকা।
তো সবাই ভালো থাকবেন।